নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের নামজাদা জনপ্রিয় রাজনীতিক ডক্টর হাছান মাহমুদ। ডক্টর হাছান মাহমুদের অনেকগুলি পরিচয়, আমি তার প্রথমে তার রাজনৈতিক পরিচয়টি বলছি। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি sheikh hasina সরকারের সাবেক সরকারের পররাষ্ট্র মন্ত্রী ছিলেন। এছাড়া তিনি একসময় সংস্কৃতি এবং তথ্য সম্প্রচার মন্ত্রক সামলেছেন, ছিলেন পরিবেশ বিষয়ক মন্ত্রকের দায়িত্বে। আর তিনি হাতে গোনা কতিপয় রাজনীতিকদের মধ্যে একজন যিনি পরিবেশ, জলবায়ু এই সংক্রান্ত বিষয়ে অধ্যাপনা করেন। দীর্ঘদিন তিনি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যাপনা করেছেন। তিনি বেলজিয়াম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন পরিবেশের ওপরে, তারপরে লিমবুর্গ বিশ্ববিদ্যালয় থেকে তিনি পরিবেশ রসায়ন নিয়ে তার পিএইচডি। তো আমরা হাছান মাহমুদের সঙ্গে আজকের বাংলাদেশ সম্পর্কে কথা বলবো। ডক্টর হাছান, আপনাকে অনেক স্বাগত জানাই দ্য ওয়ালে। আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদের যে সময় দিয়েছেন, তো আমি কয়েকটি প্রশ্ন আপনাকে করতে চাই। স্যার, আরেকটা বিষয় যে অনেক নেতা মন্ত্রী তারা বিদেশে আছেন এই পাঁচই আগস্টের পরে, তো bnp থেকে এবং এখন যারা ক্ষমতাসীন অংশ জামাত, তারাও এটা বলার চেষ্টা করছেন যে এমন একটা জনক্ষোভের মুখে awami league পড়েছে যেই কারণে তাদেরকে দেশ ছাড়তে হয়েছে। আপনারা এটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? মানে কোন পরিস্থিতির জন্য আজকে আপনাদের অনেক আপনাদের অনেককেই বাইরে কাটাতে হচ্ছে?
দেখুন, জনক্ষোভ নয়, পঁচাত্তরের পরে হাজার হাজার আপনার আমাদের নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছিল পঁচাত্তরের পরে, এবং এখন কিন্তু সেরকম হাজার হাজার নেতাকর্মী ভারতে আশ্রয় নেয়নি বা অন্যান্য দেশে যায়নি।
হুম হুম
অনেক নেতা, বেশিরভাগ নেতাই আত্মগোপনে এবং অনেক নেতা ভারত কিংবা অন্যান্য দেশে আশ্রয় নিয়েছে। এটি সঠিক, এটি জনক্ষোভের কারণে।
হুম হুম
আজকে যদি আপনি জনগণকে জিজ্ঞেস করেন যে কেমন আছেন আপনারা, আজকের জনগণ ninety percent ninety five percent বলবে, নব্বই শতাংশের উপরে তো অবশ্যই বলবে যে আগে ভালো ছিলাম, আজকে যদি জিজ্ঞেস করেন।
হুম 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 হুম
যে কারণে এই ঘটনাগুলো ঘটেছে সেটি হচ্ছে এই যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা এবং যারা আপনার সরকারকে আনসিট করতে চেয়েছিল, তাদের সবাই নয়, তাদের বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা, তারা যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপর হামলে পড়েছে, মানুষের হাজার হাজার ঘরবাড়ি লুটপাট, জ্বালিয়ে দেওয়া এবং মানুষ পিটিয়ে হত্যা করা, যেভাবে মধ্যযুগে বর্বরতাকে হার মানিয়ে মানুষ পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা, এই যে বীভৎসতা যেগুলো মানুষ দেখেছে জুলাই থেকে আগস্ট পর্যন্ত এবং তার পরবর্তীতেও হচ্ছে এবং এখনো হচ্ছে, এই যে এই বর্বরতা তো আফগানিস্তানেও হচ্ছে কিনা আমি জানি না।
হুম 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 হুম
এটি পৃথিবীর কোথাও বা মানুষ পিটিয়ে, একটি কুকুরকেও পিটিয়ে কি কোন সভ্য সমাজে একটি কুকুরকে যদি পিটিয়ে হত্যা করা হয়, মানুষ কিন্তু সেটার প্রতিবাদ করে।
হুম হুম
পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা তো পরের কথা, সেটা কিন্তু মানুষ প্রতিবাদ করে।
হুম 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 হুম
আমাদের দেশে বাংলাদেশে জলজ্যান্ত মানুষকে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে, অথবা ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে।
হুম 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 হুম
এটি তো মধ্যযুগীয় বর্বরতাকে হার মানাচ্ছে। এই বিভৎসতা যখন একটা মানুষ দেখে, তখন তো সে তো প্রাণ ভয়ে, সে জীবনের ভয়ে, এবং একই সাথে ঘর বাড়ি, যেমন আমাদের প্রত্যেকের প্রত্যেকের ঘর বাড়ি লুট হয়েছে এবং প্রত্যেক অনেকের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
যেইভাবে আপনার বঙ্গভবন গণভবনে ঢুকে যেভাবে লুটপাট করা হলো, আর যেভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে লুটপাট করা হলো, যেভাবে বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া হলো, এগুলো কোনোটাই কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
ঠিক ঠিক
এমনকি বত্রিশ নম্বরও কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা ট্রাস্টের অধীনে, সেটি ট্রাস্টের অধীনে পরিচালিত হচ্ছিল, সেখান থেকে গণহিত কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল।
ঠিক ঠিক হুম হুম হুম
গণভবন সেটি রাষ্ট্রের সম্পত্তি, সেটি যেই প্রধানমন্ত্রী হবেন তার জন্য নির্ধারিত বাসভবন। আপনাদের দেশে যেমন যেখানে প্রধানমন্ত্রী বসবাস করেন, সেখানে যেই প্রধানমন্ত্রী হন তিনি সেখানে বসবাস করেন।
হুম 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 ঠিক ঠিক
তো এবং এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ও সেম, সেখানে লুটপাট হলো, অথচ এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না। এই যে এই যে বিভৎসতা, এই যে আপনার ভ্যান্ডালিজম, এই যে বাংলা ভাষায় একটা কথা আছে না, মগের মুল্লুক, এটি তো মগের মুল্লুককে হার মানিয়েছে।
হুম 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 হুম
মগ এবং মবের মুল্লুক, এই দুটো দুটি বাংলাদেশের ক্ষেত্রে এখন প্রযোজ্য হয়ে দাঁড়িয়েছে, প্রযোজ্য হয়ে গেছে।
হুম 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 ঠিক ঠিক।
সুতরাং এই এগুলো দেখে মানুষ প্রাণ ভয়ে পালিয়েছে বিভিন্ন জায়গায়।
আমি আরেকটা বিষয় জানতে চাইছিলাম যে স্যার, আপনি এই গণ অভ্যুত্থান যখন সংগঠিত হলো তার আগে আপনি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং এর আগেও আপনি বিদেশ মন্ত্রকের দায়িত্ব পালন করেছেন। তো এখন আপনি কি আপনার এই যে আপনার একটা ঘনিষ্ঠতা আছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং কূটনীতিক মহলে, তো আপনি কি কোনোভাবে এই যে যে ঘটনাগুলো আপনি বর্ণনা করলেন এটাকে নিয়ে কি আপনি কোনোভাবে চেষ্টা করছেন যে বহির্বিশ্বে বা বাংলাদেশে কি ঘটছে সেই বিষয়টিকে আর একটু তুলে ধরা তাদের কাছে?
দেখুন, আমি পররাষ্ট্রমন্ত্রী হিসাবেই আমি আহ জুলাই আগস্টের বেশিরভাগ সময় আমি বিদেশেই ছিলাম, কারণ পররাষ্ট্রমন্ত্রীকে জুলাই আগস্টের আগস্টের তিন তারিখ সন্ধ্যাবেলায় আমি দেশে গেছি, এবং তার আগের সাত আট দিন আমি বিদেশে ছিলাম, তার আগেও বিদেশে ছিলাম, জুলাই মাসে বেশ কয়েকবার বিভিন্ন দেশে।
হুম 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 হুম
তখন এই ঘটনাগুলো European Union, British Foreign Secretary, I I International Criminal Court সহ অন্যান্য জায়গায় তুলে ধরা হয়েছিল, এবং এখনো আমাদের দলের পক্ষ থেকে সেগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে এবং হচ্ছে।
hmm হুম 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 হুম।